Rg karএর ঘটনাকে কেন্দ্র করে পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর বিধানসভার বিভিন্ন জায়গায় প্রতিবাদ মিছিল হয়। এই প্রতিবাদ মিছিলে নেতৃত্ব দেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ মানব বড়ুয়া, ব্লক তৃণমূল সভাপতি অম্বিকেশ মান্না, এছাড়া আরও অনেকে। প্রতিবাদ মিছিলে শাস্তির দাবি তোলা হয় ধর্ষণকারীদের। ভগবানপুর থেকে অংশুমানের রিপোর্ট, আপনারা দেখছেন News Bharat twenty four hours.
Block Trinamool কংগ্রেসের তত্ত্বাবধানে এবং ব্যবস্থাপনায় Rg kar কাণ্ড নিয়ে যে প্রতিবাদ মিছিল ভগবানপুর দু নম্বর ব্লক, আজ সেই প্রতিবাদ মিছিল মুগবেড়িয়া মুকুন্দ স্ট্যাচু থেকে শুরু করেছিল, আমরা মাদাখালী পর্যন্ত এসে পৌঁছেছি। হাজার হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী, সমর্থক, নেতৃত্বগণ এবং এলাকার শান্তিপ্রিয় গণতান্ত্রিক প্রেমিক কিছু মানুষজন আমাদের এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছিলেন। আজকের এই মিছিলে যারা উপস্থিত ছিলেন, আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অম্বিকেশ মান্না মহাশয়, আমাদের বিশিষ্ট নেতৃত্ব অশ্বিনীবাবু, এছাড়া আমাদের আঞ্চলিক সভাপতিগণ, গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রধানগণ এবং বিশিষ্ট নেতৃত্বগণ, বিশেষ করে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামলী গিরি মহাশয় উপস্থিত আছেন এবং প্রত্যেক অঞ্চলের সম্মানীয় মহিলা নেত্রীগণ উপস্থিত রয়েছে। আমার পূর্বেই অশ্বিনীবাবু আপনাদের কাছে আজকের প্রতিবাদ মিছিলের বিষয় সম্পর্কিত কিছু কথা আপনাদের কাছে বক্তব্যের আকারে উপস্থাপিত করেছে। আমি অশ্বিনীবাবুর সেই বক্তব্যকে পূর্ণ সমর্থন জানিয়ে এই এলাকার স্থায়ী অস্থায়ী দোকানদার বন্ধু, পথচারী মানুষজন, এই এলাকার শান্তিপ্রিয় গণতান্ত্রিক প্রেমিক মানুষজনের কাছে, শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকের কাছে দলের পক্ষ থেকে, ভগবানপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সবিনয়ে দু একটি কথা নিবেদন আকারে রাখতে চাই। আপনারা নিশ্চিত পেপার পত্রিকা কিংবা ইলেকট্রনিক্স মিডিয়ামের মিডিয়ার মাধ্যমে জেনেছেন, গত কয়েকদিন আগে কলকাতার Rg kar মেডিকেল কলেজে একটি বোনের চিকিৎসা চিকিৎসক হিসেবে পাঠরত অবস্থাতে ছিলেন মৌমিতা দেবনাথ, তার মৃত্যু হয়েছে।
এই মৃত্যু কিভাবে, কি কারণে, সেটা নিশ্চিতভাবে রাজ্য সরকারের পক্ষ থেকে পুলিশ প্রশাসন তার তদন্ত করেছে। সেই তদন্ত চলাকালীনই একজনকে অ্যারেস্টও করেছে। ঘটনা ঘটার পরের দিনই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস মিট করে পরিষ্কারভাবে বলেছেন, এই ঘটনার সঙ্গে যারা কিংবা যিনি যুক্ত রয়েছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি বিচার ব্যবস্থার মধ্য দিয়ে দিতে হবে। পুলিশ যখন তদন্ত করছে, তদন্তের গতি যখন বাড়ছে, এরকম একটি পরিস্থিতিতে আমরা দেখলাম যে Rg karএর এই ঘটনাকে কেন্দ্র করে বাংলার নির্দিষ্ট কিছু রাজনৈতিক মতাদর্শের নেতৃত্বের পরোক্ষ উস্কানিমূলক সহযোগিতা নিয়ে সারা বাংলায় একটি আন্দোলন সংগঠিত করার চেষ্টা করেছিলেন। আমরাও সেদিন ভেবেছিলাম যে এই ঘটনা নিশ্চিত নিন্দনীয়, এই ঘটনা কখনোই কাঙ্ক্ষিত নয়, এই ঘটনার ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই, নিন্দা প্রকাশ করি। আমরা সেদিন দেখেছিলাম প্রত্যেকটি শহরতলিতে যে মায়েরা রাত্রিবেলা বেরিয়েছেন রাত দখল করার একটি কর্মসূচিকে সামনে রেখে, আমরা সেদিনও আরে আবডালে থেকে আমরা নিশ্চিতভাবে পরোক্ষভাবে হলেও সমর্থনের মানসিকতা পোষণ করেছিলাম। কিন্তু ওই রাত্রে আমরা কি দেখলাম যে কলকাতার Rg kar মেডিকেলে যেখানে ঘটনা, সেই ঘটনাস্থলেই হাজার হাজার বহিরাগত মানুষ উপস্থিত হয়ে মেডিকেল কলেজের ওপর আক্রমণ ঝাঁপিয়ে পড়ল। সেখানকার সরকারি সম্পদ লুট থেকে ভাঙচুর করা হলো এবং পুলিশ প্রশাসনকেও অ্যাটাক করা হলো। আমাদের প্রতিবাদ সেইখানেই। রাজ্য সরকারের পক্ষ থেকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে দৃষ্টান্তমূলক শাস্তি প্রয়োজনে ফাঁসি দেওয়া হোক বিচার ব্যবস্থার মধ্য দিয়ে। আমরা ঠিক তার দু ঘন্টা পরেই দেখলাম আমাদের দলের সেনাপতি, তিনি আগামী দিনের আমাদের দলের যিনি নেতা, আপনারা নিশ্চিত জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, পরিষ্কারভাবে প্রেস ডেকে অন ক্যামেরা ক্যামেরাতেই তিনি বলেছেন দোষীকে এনকাউন্টার করা হোক। আমরা তার পরের দিন যে আন্দোলন সারা বাংলায় সংগঠিত করেছিলেন, বিশেষ একটি উদ্দেশ্যকে কেন্দ্র করে Rg kar মেডিকেলের ওপরে যেটা করলো, আমরা তারই প্রতিবাদ জানাচ্ছি। সরকারি সম্পদ লুট, সরকারি সম্পদ ভাঙচুর, সেই সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনের উপর আক্রমণ, এটারও আমরা নিন্দা প্রকাশ করছি, আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমাদের সুনির্দিষ্ট কয়েকটি বক্তব্য আপনাদের কাছে পরিষ্কার করতে চাই। বাংলার মামাটি মানুষের সরকার ক্ষমতায় আসার পরেই বাংলার মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন এই সরকার মামাটি মানুষের সরকার, এই সরকার মানবিক সরকার। এই মানবিক সরকারের আমলে যতগুলো অমানবিক আচরণ ঘটেছে এই বাংলায়, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ক্ষেত্রে বাংলার মুখ্যমন্ত্রী পিছপা হননি। কিন্তু আমরা বারে বারে দেখেছি এই সরকারের পুলিশ প্রশাসন যখন তদন্ত করছে সঠিকভাবে, সেই তদন্তকে বিকেন্দ্রীকরণ করার লক্ষ্যে, বিচলিত করার লক্ষ্যে, বিব্রত করানোর লক্ষ্যে আবার কোর্টে কেউ কেউ চলে যাচ্ছেন, কোর্ট মনিটরিং এর মধ্য দিয়ে সিবিআই তদন্তের অর্ডার হয়ে যাচ্ছে। আমরা যদি স্মরণ করি, এই এলাকার শুভবুদ্ধি গণতান্ত্রিক প্রেমিক মানুষের কাছে আবেদন করব, এই নির্বাচনের প্রাককালে আপনারা শুধু স্মৃতিচারণ করুন, সন্দেশখালীকে নিয়ে এই বাংলার একটি বিশেষ রাজনৈতিক দল কি কাণ্ড করেছিল, আর নির্বাচনোত্তর পরিস্থিতিতে তাদেরই লোক সেই চক্রান্তের ফাঁস কিন্তু তারা করে দিয়েছে। প্রকৃতপক্ষে কি উদ্দেশ্যে সন্দেশখালী নিয়ে রাজনৈতিক দামামা বা নির্বাচনী বৈতরণীর প্রচার মাধ্যম করার চেষ্টা করেছিল। আজকে আপনাদেরকে ধৈর্য ধরতে বলবো, আপনাদেরকে আবেদন করব, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুনির্দিষ্টভাবে তিনি বুক চিতিয়ে বলেছেন যে দোষীর শাস্তি ফাঁসি হোক। সেই ফাঁসি হওয়ার লক্ষ্যেই তিনি আজকের নির্দিষ্ট কর্মসূচি দিয়েছেন। শুধু তাই নয়, ফাঁসি হওয়ার লক্ষ্যে আগামীকাল প্রত্যেকটি ব্লকেই আমরা অবস্থান বিক্ষোভে বসবো, দোষীর ফাঁসি চাই। আর এই ফাঁসি দীর্ঘমেয়াদী তদন্তের নামে নয়। আমাদের দাবি নিশ্চিতভাবে হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট তিনি অর্ডার করেছেন, বাংলার মুখ্যমন্ত্রী মেনে নিয়েছেন, পুলিশ প্রশাসনকে নির্দেশ দিয়েছেন যাবতীয় তথ্য হ্যান্ড ওভার করার লক্ষ্যে, সহযোগিতা করার লক্ষ্যে। আজকে সিবিআই তদন্ত করছেন, তিন দিন প্রায় চার দিন হতে যায়। আগামী রবিবার পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রী ডেডলাইন করেছেন যে নিশ্চিত রবিবারের মধ্যে আপনারা এই বিচার ব্যবস্থার মধ্য দিয়ে দোষীদেরকে চিহ্নিতকরণ করে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করুন। তার কারণ এটাই, এই বাংলায় যতগুলো সিবিআই, ইডি সহ অন্যান্য কেন্দ্রীয় এজেন্সির তদন্ত চলছে, তদন্তের নামে একটি প্রহসন, তদন্তের নামে একটি হ্যারাসমেন্ট এই বাংলার নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতৃত্বদের প্রতি করছে। তাই আমাদের আবেদন, এটি একটি সেন্সিটিভ ব্যাপার বিষয়, আমরা চাই সেই বোনের সহমর্মিতার জায়গায় থেকে, সেই পরিবারের সঙ্গে থেকে আবেদন করতে চাই, দ্রুততার সঙ্গে সিবিআই তদন্ত করুক। সিবিআই তদন্তের মধ্য দিয়ে প্রকৃত দোষীকে চিহ্নিতকরণ করে তার ফাঁসি দেওয়ার ব্যবস্থা করুক। এটাই হচ্ছে আমাদের দাবি। আমাদের দাবি এটাই, সেদিন রাত্রিতে আন্দোলনের নামে, প্রতিবাদের নামে যে ধরনের বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ভাবে হাজার হাজার মানুষকে হঠাৎ করে Rg Kar মেডিকেল কলেজে ঢুকিয়ে দিয়ে যেভাবে ভাঙচুর হলো, যেভাবে নোংরামি হলো, দোষীদের চিহ্নিত করার আবেদন জানাই। আজকে আপনাদের কাছে সেই কথাই বলতে চাই সবিনয়ে, এই বাংলার শান্তিপ্রিয় গণতান্ত্রিক প্রেমিক মানুষের কাছে বিচলিত হবেন না, বিব্রত হবেন না। আপনাদেরকে বলবো, প্ররোচনায় পা দিয়ে, মিথ্যা প্রচারের কান দিয়ে আপনারা নিশ্চিতভাবে নিজেদের সিদ্ধান্তের বাইরে যাবেন না। আপনারা জানেন, বাংলার মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পরে এই সরকারকে নানানভাবে বিচলিত বিচলিত করার জন্য নির্দিষ্ট একটি রাজনৈতিক দল কেন্দ্রীয় সরকারের বিশেষ কিছু ব্যবস্থাপনাকে কাজে লাগিয়ে বিব্রত করার চেষ্টা করেন। কিন্তু বাংলার জনগণ দু হাজার এগারো সালে দু হাজার চব্বিশ সাল বারে বারে বাংলার জনগণ তার নিজের মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বেছে নিয়েছেন। আপনাদেরকে তাই বলবো যে এই বাংলা শান্তি রাখার ক্ষেত্রে, এই বাংলায় সম্প্রীতি রাখার ক্ষেত্রে, এই বাংলার ঐক্যকে ধরে রাখার ক্ষেত্রে অপপ্রচারে কান দেবেন না, ধৈর্য ধরুন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা রাখুন, ভরসা রাখুন। নিশ্চিত আগামী দিনে আপনারা যা চাইছেন প্রকৃত দোষীর শাস্তি নিশ্চিত তিনি করানোর ব্যবস্থা করবেন। আপনাদের কাছে শুধু আবেদন করব, আর একদিন পেরোলেই রাখি পূর্ণিমা উৎসব, ভাই বোনের সম্পর্ককে সুদৃঢ় করে রাখার ক্ষেত্রে এই দিনটি আমরা পালন করে এসেছি। আর আজকে এই রকম একটি ঘটনাকে সামনে রেখে আমরা সেই প্রতিশ্রুতি, প্রতিজ্ঞা এবং আমাদের সেই দিন শপথ নেব যে এই বোনটির আত্মার শান্তি কামনার সঙ্গে সঙ্গে ওই পরিবারের সঙ্গে যেমন থাকবো, আগামী দিনে এই বাংলার, এই দেশের বোনেদের, মায়েদের সম্মান যাতে অক্ষুণ্ণ থাকে, অতন্দ্র প্রহরীর ন্যায় আমরা সুরক্ষিত রাখবো। এটাই হবে আমাদের রাখি পূর্ণিমার এবছরের প্রতিশ্রুতি, এবছরের শপথ। আপনারা বাড়ি যান, সকলের মঙ্গল প্রার্থনা করে আগামী দিনে এই আন্দোলনকে আরো সুদৃঢ় করার লক্ষ্যে দোষীর প্রকৃত শাস্তি না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। এই আন্দোলনে আপামর জনগণকে সমবেত হওয়ার আহ্বান জানিয়ে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এই জায়গায় শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বাংলার জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা।